Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে জুয়া খেলা অথবা নারী বশিকরণ নকশাবিদ্যা। তো তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে এই মতো সরাসরি কল দেবেন, নিচে যে দেওয়া নাম্বার আছে zero nine eight nine five two five nine eight four এই নাম্বারে। তো এই নকশা দ্বারা আপনি দুইটা কাজ করতে পারবেন, জুয়া খেলা এবং নারী বশিকরণ। প্রথমত যদি জুয়া খেলতে চান এবং জয়ী হতে চান তাহলে এই নকশাটা লিখে সাথে রেখে জুয়া খেলবেন। সাদা কাগজে লাল কলম দিয়ে যে কোনো দিন লিখতে পারবেন, সমস্যা নেই। তাহলে আপনি জুয়া খেলায় জয়ী হবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে এই নকশা যে আপনার সাথে আছে সেটা কাউকে বললে হবে না, সেটা আপনার গোপনীয়ভাবে রাখতে হবে। আর নারী বশীকরণের ক্ষেত্রে এই নকশাটা লিখবেন, নিচে আপনি যাকে বশীভূত করবেন তার নাম লিখবেন, লিখে তাকে ওই নকশাটা ভিজিয়ে কোনোভাবে পানি খাওয়াতে হবে, তাছাড়া হবে না, পানি খাওয়াতেই হবে। যদি খাওয়াতে পারেন তাহলে সে আপনার বশীভূত বা বাধ্যগত হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই নকশা দুই কাজে ব্যবহার করতে পারবেন। তো আশা করি কেউ নারী বশীকরণের ক্ষেত্রে এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ দেশে বা দেশের বাইরে থেকে করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।